ইলিশ মাছ খাইতে জম্মের স্বাদ, হেয়া যদি আবার হয় এমনি করে পেঁয়াজ দেয়া বাজি, তয় তো কোনো কথাই নেই, এককেলে মুখে লাগিয়া থাকে এই রেসিপিটা। হেয়া হইল ইলিশ মাছ দিয়া পেঁয়াজ ভাজি।
আসসালামু আলাইকুম,
বাংলাদেশি ব্লগার চাঁদনিজ কিচেন থেকে আপনাকে হকগলের স্বাগতম। তো আমার কলিজার ভাই বোনেরা, আজও করলাম আমি আপনাকে একলে সহজভাবে একটা রেসিপি দেখাইমু। আশা করি আপনাকে অনেক ভালো লাগবো। সবাই কিন্তু লাইক করে দেখতে থাকুন। তাই দেখেন আমার কলেজের ভাই বোনেরা, আমি কইলাম মিডিয়াম সাইজের একখান ইলিশ মাছ লইয়া লইছি, হেয়ারে কিন্তু আইসটা আইসটা হালাইছি। এখন কইলাম একের মাথার আন্তন জব করে হালাইছি, হ্যাঁ পরে কিন্তু একেবারে ছোটো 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 করে পিস করে লইতাছি, কারণ ইলিশ মাছের যেই দাম বড় বড় করে পিস করন যাইব না, হেলে কিন্তু এক ফ্যামিলিতে হইব না। মা গো মা, এই মাছটার দাম পাঁচশো টাকা। এই এত আর বড় বড় টুকরা করে খাওয়ান যাইব না, একলা মাছ ধুইয়া দিয়ে পানি খাইতে হইব। তা আমি কইলাম আজ যে এই মাছ রে পেঁয়াজ দিয়া ভাজি করমু, হেয়া যেই মজার মজা। এমনি করে আপনারা যদি একবার বানাইয়া খান তাহলে কিন্তু এই মাছ ভাজির প্রেমে পড়ে যাবেন, সবাই কিন্তু একবার সাইডে বুটে খাইবেন। তা মাছে কয়খান মাছ হয়েছে, চার পাঁচখান মাছ হয়েছে, মাথার লেঞ্জা লয়ে ছয় সাতখান হইব। এটার ভালো করে ধুইয়া লইয়া আইছি। এখন করলাম হলদি মরিচ আর লবণ দিয়া আমি সুন্দর করে মাখাই মুখাই থুইয়া দিমু। তারপরে কিন্তু যাই মুগা রান্ধন করে। তো যাকগো আমার হলদি মরিচ দেওয়া হইয়া গেছে, ওখান কিন্তু মাখাইয়া লাইতেছি। তো আপনারা কিন্তু এমনি করে মাখাইবেন হলদি মরিচ, এইটা একটু বেশি বেশি দিয়েন জানি মাছটা একটা জম্মের মতন মজা লাগে আর কালারটা জানি জম্মের সুন্দর হয়। তো আমি আয়া পড়ছি রান্ধন করে, আজ করলাম রাখলে চলে আপনাকে রান্দা দেখাইমু। তো রান্ধন করে আইয়া কড়াই বহাই দিছি, কড়াইয়ের মধ্যে করলাম তেল দিয়া দিছি। তেলটা গরম হইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু এটা লাকড়ির চুলা। তো তেল হান গরম হইয়া গেছে, ওখান একখান একখান করে সব মাছ এই তেলের মধ্যে আমি দিয়া দিতেছি। তো আপনারা কিন্তু এমনি করে দিয়া দিবেন, সাবধানে মাছগুলো ছাড়বেন জানি তেলে ছিটা না লাগে। তো মাছ আমার ছাড়া হইয়া গেছে, সেই পেলার মধ্যে আমি করলাম কি কতখানি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ মাঝখানটা ফাড়াটি করে লইছিলাম, হেয়া লবণ দিয়ে একলে ভালো করে মাইকা জুইকা লইমু। এটার মধ্যে যে হলুদ মরিচ রইয়া গেছে গা, হেয়াই কিন্তু এগুলোর সাথে মিশাই হেলাইমু। তা আপনারা কিন্তু এমনি করে সবগুলো উপকরণ একসাথে মিশাইয়া লইবেন। এমনি করে পেঁয়াজটা মাখলে হয় কি, পেঁয়াজটা তাড়াতাড়ি নেতাই যায় আর তাড়াতাড়ি কিন্তু হইয়া যায়। তো এদিকে মাছটা উল্টানোর সময় হইয়া গেছে, দেখা যাইতেছে হ। অহন করলাম আমি মাছগুলো সুন্দর করে উল্টাই লইমু। ইলিশ মাছের যেই সুন্দর গেরান বাইরেছে, এটা কিন্তু একলা পদ্মার ইলিশ জম্মের গেরান, বাজ দিব এই কিন্তু সুন্দর গেরান পাইছি। তো আমি মাছগুলো উল্টাই হেলাইতেছি খুব সুন্দর করে। দেখেন কি সুন্দর একটা ফাইন কালার বাইরেছে মাছের ওই পিঠ এই পিঠ এই পিঠ দোনো পিঠ কিন্তু আমি এককালে এমনি করে সুন্দর করে বাইজা লইমু। বাজা হয়ে গেলে একটা পেলার মধ্যে উড়াইয়ে হ্যাঁ করলাম বাকি কাজটা কমপ্লিট করবো। তো যে কথাটা না করলে নয়, আমার কলেজের ভাই বোনেরা, আমার ভিডিও হন যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর যদি ভালো নাই লেগে থাকে তাহলে কিন্তু স্কিপ করে চলে যায়।
এক।
এখন গান আছে, হেইয়া হইলো আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম ভালো ছিলাম শিশুকাল, একলে সত্য একটা গান।
হেয়ার কারণ হয়েছে কিল্লেগা করলাম হে আমরা কইতেছি, আগে দেখছি মাছ আছে ইলিশ মাছ আইন না একটু ওল দিয়া লবণ দিয়া জাল দিছে, সেই পানি দিয়া কিন্তু দশ প্লেট ভাত খাওয়ান গেছে। অহন কিন্তু বাইজা সুন্দর করে রেসিপি করলো, হেয়া দাও কিন্তু পেট ভরে ভাত খাওয়ান যায় না। আগের দিনগুলো এত ভালো আছিল, আগে সব কিছু আসছিল এককালে ভেজাল মুক্ত, আর এখন হলো ভেজাল দিয়ে বইরা গেছে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উড়ে হেলাইছি। সেই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ যে রাখছিলাম ডইলা ডইলা সেটা কিন্তু সাইডে দিছি তেলের মধ্যে। অনেক লাইড়ে ছেড়ে আমি সুন্দর করে বাইজা লাইতেছি। তো হয়তো একেবারে করকরা যাইব না, একটু ভিজা ভিজা থাকতে হইব। তো হয়ে গেছে আমার পেঁয়াজটা নামা হেলাইছি, পেঁয়াজটা আমি এক সাইডে রাখছি। এখন আমি একটা প্যালেটের মধ্যে মাছগুলো সাজিয়ে লইমু। হের উপরে কিন্তু এই তেল পেঁয়াজ সবগুলো একলা আমি ডাইলে দিমু। তো এই পেঁয়াজটা তো কিন্তু জম্মের মতন গেরা নাই ইলিশ মাছের, কারণ সেইটা হইলো আমি ইলিশ মাছের তেল দিয়ে কিন্তু এই পেঁয়াজগুলো বাইজা লইছি। আবার এই ইলিশ মাছ যে মাখামাখি করছিলাম হলুদ মরিচ দিয়ে, সেই হলুদ মরিচ দিয়েই কিন্তু আমি এই পেঁয়াজগুলো মাখামাখি করছি। এর কিন্তু জমের মতন পেঁয়াজ মতন গেরা নাইব। যখন আপনি ভাতগুন মাখবেন পেঁয়াজ দিয়ে তখন কিন্তু জম্মের স্বাদ আইব। একেবারে এমনি করে যদি আপনারা খান তো একেবারে আপনাদের সবাই কিন্তু সুনাম করব যে এত সুন্দর ইলিশ মাছ ভাজি, এ এত জীবনও খাইনি। তো আশা করি আপনারা কিন্তু একদিন হলে ট্রাই করে খাইবেন, আর একদিন যদি ট্রাই করে খান তাহলে কিন্তু সবসময় খাইয়া লাইবেন। তো আমি প্যালার মধ্যে মাছগুলো রাখছি, অহন করলাম সেই যে পেঁয়াজ ভাইজা রাখছি হ্যাঁ কিন্তু এর উপরে আমি দিয়ে দিব। তো আমি আস্তে আস্তে একাল তেল মেল সহ করে আমি মাছের উপরে দিয়ে দিতেছি। আপনারা কিন্তু এমনি করে দিবেন, আর হ্যাঁ অবশ্যই এমনি কিন্তু বানাইয়া খাইবেনই খাইবেন। তো দেখেন কত সুন্দর হইছে, এত সুন্দর, এটা আপনারা না করলে কিন্তু বুঝতে পারবেন না। খাইতে যেমন মজা, দেখতেও কিন্তু এত সুন্দর। তো জম্মের টেস্টি হইছে আমার এই রেসিপিটা। একটু ঘুরে ঘুরে এমনি করে দেখাই।
আবার দেখা হইব নতুন কোনো ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম।